অনলাইন জনপ্রিয় হচ্ছে affiliate মার্কেট। আপনারা সবাই শুনে আসছেন যে অনেকে লাখ লাখ টাকা কিংবা অনেক টাকা ইনকাম করতেছে affiliate মার্কেট করে। তো আসলে বন্ধুরা, affiliate মার্কেট একটি বড় ধরনের একটি প্রজেক্ট। এখানে কাজ করতে গেলে আপনাকে অনেক কিছু জানতে হবে, যেটা আপনাকে দুই একদিনে জানা সম্ভব না। এক বছর, ছয় মাস এরকম অনেক দিন টাইম দিতে হবে। প্লাস এখানে অনেক কিছু জানতে হবে এবং অনেক টাকা ইনভেস্ট করতে হবে, অনেক সাইট বানাতে হবে, তারপরে আপনি affiliate মার্কেটটা করতে পারবেন। কিন্তু affiliate মার্কেট এটা আপনি সহজেও করতে পারেন। তবে একটা কথা, সেটা হচ্ছে যে আপনি ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে অনেক কিছু জানতে হবে। অনেক বিষয়বস্তু থাকে যেগুলা সংক্ষেপে বর্ণনা করা যায় এবং বিস্তারিতভাবেও বর্ণনা করা যায়। তো আসলে আমি যেহেতু এখানে ছোট ছোট আকারে Tutorial দিব, খুব বেশি লং করব না, এর জন্য আপনাদেরকে সংক্ষেপে যতটুকু জানাবো, যতটুকু বোঝাবো, যতটুকু দেখাবো, আশা করি এর মাধ্যমে আপনারা যারা একটু ভালো বোঝেন তারা ধরে নিতে পারবেন এবং কাজগুলা অনেক সুন্দরভাবে তারা করতে পারবেন। তো এর জন্য আমি আপনাদের affiliate মার্কেট সম্বন্ধে ভাবতেছি নিয়মিত কিছু Tutorial দিয়ে যাব, যেটা করে বর্তমানে আমি মোটামুটি সাকসেস, সাকসেসফুল সাকসেস বলা যাবে না, মোটামুটি। আর এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনারাও যাতে affiliate মার্কেট করে অনেক ভালো আর্নিং করতে পারেন। তো বন্ধুরা, তারাই একটু বলে নিই সংক্ষেপে যে affiliate মার্কেটটি কি আসলে। আসলে affiliate মার্কেটটা হচ্ছে বিভিন্ন সাইট আছে, যেমন অ্যামাজন, তারপর এরকম অনেক সাইট আছে যে ওই সাইটের পণ্যগুলো আপনাদের বিক্রি করে দিতে হবে, এর বিনিময়ে কিছু আপনারা কমিশন পাবেন। আর affiliate মার্কেটের মধ্যে একটি ভাগ আছে যেটা হচ্ছে CPA, যাকে বলা হয় কস্ট পার অ্যাকশন, অর্থাৎ affiliate মার্কেটেরই একটি অংশ। কিন্তু CPA করতে গেলে আপনাকে খুব বেশি কিছু জানা লাগবে না। আর জানা লাগবে না বললে আসলে ভুল, কারণ জানতে তো হবে, না জানলে আপনি ইনকাম করতে পারবেন না। তবে মোটামুটি ফ্রিতেও আপনি CPA করে অনেক ভালো আর্নিং করতে পারবেন। আমি সেটাই দেখাবো যে মার্কেট প্লেসে কিভাবে তারা CPA করে খুব ইজি ভাবে কোনো টাকা খরচ না করে ইনকাম করতেছে, আর আপনিও পারবেন, সেজন্যই আমি আপনাদের দেখাচ্ছি। আর CPA বলা হয় এটা যে এখানে কোনো জিনিস বিক্রি করা লাগে না, এখানে আপনাকে এই কাজটা করতে হবে যে অন্য কোম্পানির যে কোনো একটা সফটওয়্যার কিংবা যে কোনো একটা সাইট, এগুলো প্রচার করে দেবেন আপনি। এটা আপনি নিজের সাইট বানিয়েও প্রচার করতে পারেন, কিংবা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে শেয়ার করেও আপনি তাদের সফটওয়্যারগুলো ইনস্টল কিংবা পিন সাবমিট, জিপ সাবমিট, ছোট ছোট অনেক কাজ আছে, ওয়েবসাইটে সাইন আপ করা, এগুলো করে আপনি ইনকাম করতে পারবেন।
তো এক কথায় বলে রাখি যে CPA এগুলো হচ্ছে আপনি ফ্রিতে করতে পারবেন, আর affiliate করতে গেলে এগুলো ফ্রিতে করতে পারবেন না, এখানে অনেক খরচ করতে হবে, প্লাস এখানে আপনি জিনিসগুলা অন্যের জিনিস সেল করতে হবে। তো বন্ধুরা, CPA affiliate না, সরি, যে CPA, CPA এর বিষয়ে আপনাদের জানাবো এবং CPA কিভাবে করতে হয়, কিভাবে সাকসেস হতে পারবেন, আর কিভাবে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, এগুলো আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি একটা ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে এখন কথা হচ্ছে CPA এটা করতে গেলে এটা অনেক সাইট আছে, যে সমস্ত সাইটগুলোতে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, যেখানে আপনারা অ্যাপ্রুভ পাবেন সেখানে কাজ করতে পারবেন। কিন্তু CPA এর মধ্যে দুইটা সাইট আছে, দুইটা আরো হয়তোবা আছে, তবে জানার মধ্যে দুইটা খুব ভালো সাইট, যে সাইট দুইটাতে আপনার অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ দরকার হয় না, যেখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি অ্যাপ্রুভ হয়ে যাবেন। তো আমি দুইটা সাইটের নাম বলতেছি, একটা সাইট আছে যেমন CPA লিড ডট কম, আর একটা আছে CPA গ্রিপস ডট কম। দুইটা সাইটে অনেক জনপ্রিয় সাইট। তো এখানে জাস্ট আপনার অ্যাকাউন্ট খুলতে হবে এবং বিভিন্ন অফার পাবেন, সেই অফারগুলো আপনি অন্যদের মাঝে লিঙ্ক শেয়ার করবেন। অফারগুলোতে আপনি পাঁচ ডলার, ছয় ডলার, এক ডলার এরকম অনেক রেট আছে, এগুলো আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, CPA এর একটা নির্দিষ্ট নিয়ম থাকে যে এটা আপনাকে যে কোনো দেশে শেয়ার করলে হবে না, এটা নির্দিষ্ট কান্ট্রি সিলেক্ট করে করতে হবে। তো এর জন্য যত আমি আগে বলছি যে এটা মানে সহজ বিষয় না, অনেক কিছু জানতে হয়। তো আমি ধীরে ধীরে সবকিছুই জানাবো কিভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে অনেক ভিজিটর আনতে পারবেন, CPA তে অনেকজনকে সাইন আপ করাতে পারবেন, অনেক ভিজিটর পাবেন, সবকিছু আমি আপনাদের নিয়মিত দেখাবো। তো আজকে যেহেতু CPA এর বিষয় প্রথম, এর জন্য আমি অ্যাকাউন্টে কিভাবে সাইন আপ করতে হয় সেটা দেখাচ্ছি। আর এর পরের Tutorial এ আমি দেখাবো যে কিভাবে অ্যাকাউন্টে সাইন আপ করার পরে কাজ করবেন, কাজ নেবেন। এরপরে ধারাবাহিকভাবে দেখাবো যে কিভাবে আপনি কাজগুলো খুব ইজিভাবে করতে পারবেন এবং ফেসবুক আর অন্যান্য সাইট আছে যে সাইটগুলো থেকে আপনি অনেক ভিজিটর পেতে পারেন ফ্রিতে। তো এর জন্য আমরা প্রথমে CPA লিড একটা সাইট আছে, যে সাইটে যাই, C P A lead L E A D dot com. তো বন্ধুরা, আমরা CPA লিড ডট কম এখন যাব। তো যা হোক প্রবলেম, CPA লিড আমার এখানে সেভ করা আছে, CPA লিড। হ্যাঁ, এখানে আসার পর আমি এদের হোম পেজে আসি। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে CPA লিড একটা সাইট। এরা CPA অনেক অফার দিয়ে থাকে, যে অফারগুলো আপনি অন্যদের মাঝে প্রচার করার মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আজকে দেখাবো যে কিভাবে এখানে আপনি সাইন আপ করতে পারেন।
একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে সাইন আপ করতে গেলে দুই ধরনের অপশন পাবেন, একটা হচ্ছে পাবলিশার আর একটা হচ্ছে অ্যাডভাইজার। মানে আপনাকে এখানে যদি কাজ করতে হয় সেক্ষেত্রে আপনি যেহেতু আর্নিং করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে পাবলিশার অ্যাকাউন্ট খুলতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন অ্যাকাউন্টটা খুলে ফেলি। আমরা এখান থেকে স্টার্ট আর্নিং একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি ফেসবুক থেকে সাইন আপ করতে পারবেন, অথবা গুগলের যে অ্যাকাউন্ট আপনার লগ ইন করা আছে ওইটা থেকেও আপনি সাইন আপ করতে পারবেন। তো আমরা এগুলো করব না, আমরা সবসময় মনে রাখবো যে আমরা অ্যাকাউন্টটা খুলতে গেলে আমরা এই লিস্টটা পূরণ করে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা সাইন আপ করব। এর জন্য বন্ধুরা আমি সাইন আপ করতেছি। তো আমি জাস্ট ডেমো অ্যাকাউন্ট আপনাদের করে দেখাচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, যেই ইমেল অ্যাড্রেসে আপনি অ্যাকাউন্টটা খুলবেন আর কি। তো বন্ধুরা আমার এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়া আছে, আমি এটা কপি করি, এটা এখানে বসায় দিই। তো বন্ধুরা এরপর এখানে আপনি একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করবেন। তো এটা এখানে একটা নাম্বার দিয়ে দিলাম আমি, এটা অবশ্যই আমার নাম্বার না, তারপর এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিই, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা আবার দিতে হবে। তো এরপর এখান থেকে আপনি একটা সিকিউরিটি কোশ্চেন এখান থেকে আপনার একটা চয়েস করতে হবে। চয়েস করার পরে সে অ্যান্সারটা এখানে দিতে হবে। এটা আপনার অনেক সময় এটা আপনার লাগবে এটা। তো বন্ধুরা আমি এখানে একটি সিকিউরিটি অ্যান্সার যাই হোক একটা দিয়ে দিই, আমার নামটাই দিয়ে দিই, যা হোক সমস্যা নাই, এটা ডেমো অ্যাকাউন্ট যেহেতু আমি দেখাচ্ছি। এরপরে এখান থেকে আপনারা এটা ভেরিফাই করবেন। রোবটটা ভেরিফাই করার পরে আপনারা জাস্ট সাবমিট ইনফরমেশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন আমরা আমাদের মেলে গিয়ে দেখতে পারি যে আসলে আমাদের একটা কোড আসবে। তো তার আগে আমরা এখানে এই জিনিসগুলো অবশ্যই পড়ে নিব, যদি আপনারা চান এগুলো পড়ে নিলে অনেক ভালো হবে। তো আমি যেহেতু এখন পড়বো না, আপনারা সবাই পড়ে নিতে পারেন। তো এখানে একটা ক্লিক করার পরে আমরা জাস্ট সাবমিট একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে, এখানে পেন্ডিং অ্যাপ্রুভাল দেখাচ্ছে। তো আমরা দেখি মেলে ঢুকে দেখি কি অবস্থা আমাদের। আমি যেটা দিয়ে সাইন আপ করলাম এই মেলটা আমার এখানে লগ ইন করা আছে। লগ ইন করলাম, লগ ইন করার পরে এখানে CPA লিড থেকে আমাকে একটা মেল করছে। তো আমি মেলটা এখান থেকে ওপেন করলাম, করার পরে আমি জাস্ট এখানে একটা ক্লিক করলে আমাকে এরা ভেরিফাই করে দিবে।
তো বন্ধুরা, আমাদের CPA লিড যেটা, এখানে আমাদের অ্যাকাউন্টটি ওপেন করা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি জাস্ট Tutorial টি লম্বা করব না, অলরেডি দশ মিনিট মনে হয় হয়ে গেছে। তো এখানে জাস্ট একটু বোঝাবো, আর নেক্সট যে Tutorial টা হবে আমি প্রতিদিন এখানে Tutorial দেবো, আপনারা অবশ্যই Tutorial গুলো নিয়মিত ফলো করবেন। আশা করি আপনারা CPA লিড, CPA গ্রিপস এই দুইটা সাইট থেকে অনেক ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। বন্ধুরা, এখানে আমার সবকিছু জিরো জিরো দেওয়া আছে, দেখছেন। আপনারা অবশ্যই অ্যাকাউন্ট থেকে আপনারা ডিটেলস সবগুলো দিয়ে নেবেন। অ্যাকাউন্টে গেলে, অ্যাকাউন্টে সেটিং গেলে আপনারা ডিটেলস ওখানে পাবেন, দিয়ে নেবেন, ওইগুলো পূরণ করে নেবেন ফর্মগুলো। তো এখন কথা হচ্ছে, এখানে দেখুন অনেকগুলো অফার দেওয়া আছে এখানে দেখছেন, যে অফারগুলো আর ইয়ে করতে পারলে, কমপ্লিট করতে পারলে আপনি এখানে বিভিন্ন রেট পাবেন। এখানে যে অফারগুলো দেওয়া আছে, এটা সব থেকে বড় মজার বিষয় হলো যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই তিনটা দেশ বাদে আপনি অল ওয়ার্ল্ডে এগুলো শেয়ার করে আপনি আর্নিং করতে পারবেন। এখানে যে কাজগুলো বলা হয়েছে এগুলো আপনি আর্নিং করতে পারবেন। তো এর জন্য যা করা লাগবে, মনে করুন যে আমার এখানে এই অফারটা আমার পছন্দ, তো এটা আমাকে শেয়ার করতে হবে। যেমন এখানে আমি এটা ধরি, ধরার পরে এখানে আমাকে দেখাবে যে ফুল আসতেছে না, যখন আমি ক্লিক করে ক্লিক করার পরে এখানে যে জিনিসটা দেওয়া আছে, আমি যে জিনিসটা দেওয়া আছে আমি এখানে যদি এটা প্রমোট করতে চাই, তো জাস্ট প্রমোট একটা ক্লিক করব। প্রমোটে ক্লিক করার পরে আমাকে এখানে এরা দিয়ে দিছে যে এটা সাইটটা আসলে এটা কেমন হবে, দেখতে পাচ্ছেন যে এটা আসলে এমন হবে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো আছে, এগুলো আপনারা সবগুলো প্রমোট করতে পারবেন। যেমন এটা ক্লিক করলাম, সব অফারগুলো নিতে পারবেন না, কারণ সবগুলো হয়তো হবে না। এটা যেমন এই যেখানে আপনারা লিঙ্ক পেয়ে গেছেন, এই লিঙ্কটা জাস্ট শেয়ার করবেন, কপি করবেন, কপি করে শেয়ার করবেন। ওকে দিয়ে দিলাম। তো এটা আপনারা শেয়ার করলে আপনারা এখানে অ্যাকাউন্টে টাকা জমবে। আসলে অনেক সংক্ষেপে দ্রুত বলতেছি, এই জন্য হয়তো অনেকে বুঝতে পারছেন না। দেখেন আমি যেটা লিঙ্কটা কপি করে ওকে দিয়ে দিচ্ছি, এটা এখানে প্রমোটিং দেখাই দিচ্ছি, তার মানে এটা নিয়ে আমি এখন কাজ করতেছি। তো আর যেগুলো রেট নির্দিষ্ট থাকে, অনেক ভালো পরিমাণ আর্নিং থাকে, সেগুলো দেখাবো। তো এখানে দেখেন যে এগুলো, এটা দুই দিন আগে আসছে, এতগুলো শেয়ার করছে, এতগুলো শেয়ার করছে, মানে এগুলো অন্যরা কাজ করছে, কাজ করে এখান থেকে আর্নিং করতেছে। এর জন্য দেখে আমি অফারে ক্লিক করি। অফারে ক্লিক করার পরে অফারে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখি অফারে কি অবস্থা।
অফারে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করা আছে। তো এখানে ইউনাইটেড স্টেট যেহেতু সিলেক্ট করা আছে, এখানে যেগুলো আপনি পাবেন সবগুলো হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটের, মানে এগুলো আপনাকে প্রমোট করতে হবে জাস্ট ইউএস কান্ট্রিতে। তাহলে আপনি কি পাবেন দেখেন, এখানে জাস্ট একটা দেওয়া আছে, এইটা এটা শেয়ার করার কারণে আপনি পাবেন হচ্ছে এক ডলার। এগুলো শেয়ার করার কারণে পাবেন হচ্ছে এক ডলার। বিভিন্নভাবে দেওয়া আছে, কোনো কাজ নেই, জাস্ট এটা হচ্ছে মোবাইল একটা সফটওয়্যার, অ্যান্ড্রয়েডের একটা অ্যাপস আছে, যে অ্যাপসটা ইনস্টল করবে জাস্ট, তাহলে আপনি পেয়ে যাবেন এক ডলার। এখানে সবগুলাই অ্যাপসের আছে। তো এখান থেকে আপনি যদি চান ইউএসএ না অন্য কান্ট্রিতে সিলেক্ট করবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি যেমন চায়না, চায়নাতে যদি ক্লিক করা যায় সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে চায়নাতে বর্তমানে কি কি অফার আছে। দেখুন এখানে অনেকগুলো অফার আছে, এই অফারগুলো আপনি নিয়ে কাজ করতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করার পর একটা লিঙ্ক দেবে, লিঙ্কটা শেয়ার করলে আপনার অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। তো বন্ধুরা, কাজগুলো অনেক ইজি মনে হচ্ছে, কিন্তু তারপরেও ইজি না। আমি অনেক সহজে সংক্ষেপে বোঝাচ্ছি, এই জন্য হয়তো বা অনেকে ভালো বুঝতে পারছে না। এখন কথা হচ্ছে যে এই কাজগুলো যে আপনারা করবেন, কাজগুলো করার জন্য আপনারা ইউএস কিংবা অন্য কান্ট্রির লোকজন এদেরকে পাবেন কোথায়? এদেরকে তো পাওয়া লাগবে। এরপরে ডাইরেক্ট যে লিঙ্কটা এরা এখান থেকে দেবে আপনাকে, এই লিঙ্কটা অনেক সময় শেয়ার করা যাবে না। এখানে দেখছেন যে এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছেন, এই লিঙ্কটা অনেক সময় আপনাদের ফেসবুক কিংবা অন্যান্য সাইট বলেন, এই লিঙ্কটা আপনাকে শেয়ার করতে দিবে না, তারা ব্লক করে রাখবে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে শেয়ার করবেন, অনেক ঝামেলা মনে হচ্ছে। এর জন্য আপনাকে ল্যান্ডিং পেজ বানাতে হবে, বানানোর পরে সেগুলো আপনাকে বিভিন্ন সাইটে শেয়ার করতে হবে। এরপরে তখন আপনার ল্যান্ডিং পেজে যাবে, তখন কোনো প্রবলেম হবে না, সবগুলো সাইটেই আপনাকে অ্যাপ্রুভ করবে, লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো আমি নিয়মিত সবকিছুই দেখাবো, জাস্ট একটু ধারণা দিলাম আপনাদের যে CPA মূলত কি এবং এখান থেকে কিভাবে আর্নিং করা যায়, এটাই মূলত আপনাদের এখান থেকে ধারণা দিলাম। তো এরপরে আমি দেখাবো কিভাবে ল্যান্ডিং পেজ বানাবেন, বানানোর পরে কিভাবে শেয়ার করবেন অন্যদের মাঝে, শেয়ার করার পরে কিভাবে ওখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন, ইটিসি যাবতীয় বিষয় আমি CPA আপনাদের দেখাবো। একটা বিষয় খেয়াল রাখবেন যে affiliate মার্কেট একটি বড় ধরনের, যেখানে করতে গেলে আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু জানা লাগবে, কিন্তু CPA করতে আপনাকে তত কিছু করা লাগবে না। যদি আপনার মাথায় একটু একটু বুদ্ধি থাকে যে আমি কিভাবে এই লিঙ্কগুলো অন্যদের মাঝে শেয়ার করে একটি অ্যাপস ইনস্টল করে নিতে পারবো অথবা একটি ইমেল সাবমিট করাতে পারবো, তাহলে আপনি পারবেন এখান থেকে অনেক অনেক পরিমাণ ইনকাম করতে পারবেন। সিপিলিড আরেকটা সাইট আছে সিপি গ্রিপস, ওইটা আরো ভালো, ওখান থেকে আরো ভালো ইনকাম করতে পারবেন। ওখানে আরো সুন্দর অনেক কিছু দেওয়া আছে, যে ওখানে ছোট ছোট অনেক কাজ আছে যেগুলো করে আপনারা আর্নিং করতে পারবেন।
তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিও নিচে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আমি নিয়মিত Tutorial গুলো দিব, আপনারা অবশ্যই Tutorial গুলো দেখবেন। আর আমার ফ্যান পেজ দেওয়া থাকবে, ফ্যান পেজ না সরি, একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে অবশ্যই জয়েন করবেন। আর যত ধরনের আপডেট সব নিউজ আমি আমার গ্রুপে শেয়ার করার চেষ্টা করব। আশা করি যতটুকু বুঝতে পারছেন এতটুকুই আপাতত বলছেন। এর পরবর্তীতে আমি পরিপূর্ণভাবে সবকিছু আস্তে আস্তে সবাইকে দেখাবো। তো বন্ধুরা, ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।